আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সৌদি ফ্রান্সের রেডলাইন ইসরায়েলের জন্য, অতিক্রম করলে কঠোর পদক্ষেপ। ইরান তৈরি করছে আরও নির্ভুল ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র, নতুন যুদ্ধের ইঙ্গিত, মহাবিপদে ইসরায়েল। ইসরায়েলে পারমাণবিক রহস্য ফাঁস, ইরানের গোয়েন্দারা হাতে পেয়েছে স্পর্শকাতর নথি। গাজার পথে মানবিক সাহায্য বহরে রাতভর ড্রোন হামলা, আতঙ্ক ছড়ালো সাগরে। ফিনল্যান্ড বলছে, ইসরায়েলের দখলদারিত্ব শেষ না হলে ক্ষতি ভারী। জাতিসংঘের সমর্থন পেল সৌদি নেতৃত্বাধীন ফিলিস্তিন শান্তি উদ্যোগ। মাঝ আকাশে জরুরি অবতরণ, ইসরায়েলি যাত্রী অসুস্থ হয় বিমান সৌদিতে নামে। এবং কান কামড়ে ছিঁড়ে দিলেন স্ত্রী, দাম্পত্য কলহে কানপুরে চাঞ্চল্যকর ঘটনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সৌদি ফ্রান্সের রেডলাইন ইসরায়েলের জন্য, অতিক্রম করলে কঠোর পদক্ষেপ। গাজা যুদ্ধে একের পর এক নিরীহ ফিলিস্তিনির মৃত্যু ও হামাসের নির্মূলের লক্ষ্যে ইসরায়েলে অভিযান চলছে। মৃতের সংখ্যা ইতোমধ্যে ৬৫,০০০ এবং ক্ষুধার তাড়নায় ৫ শতাধিক মানুষ মারা গেছে। এবার পুরো বিশ্ব এই হত্যাযজ্ঞের প্রতি চোখ খুলেছে। মুসলিম দেশ সহ পশ্চিমা দেশগুলো একযোগে ইসরায়েলকে কোণঠাসা করতে কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছে। এই পরিস্থিতিতে সৌদি আরব ও ফ্রান্স ইসরায়েলের জন্য রেড লাইন টেনে দিয়েছে। এই সীমা অতিক্রম করলে রিয়াদ ও প্যারিস একযোগে কঠোর ব্যবস্থা নেবে। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে সাধারণ বিতর্কের প্রথম দিনে ৩০ জনেরও বেশি বিশ্বনেতা বক্তব্য রাখেন। এই অধিবেশনের শেষে সৌদি আরব ও ফ্রান্স স্পষ্ট করে জানিয়েছে, পশ্চিম তীরে কোনো অংশকে সংযুক্ত করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তবে তারা কি পদক্ষেপ নিতে পারে তা এখনও স্পষ্টভাবে জানানো হয়নি। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব ইসরায়েলের সঙ্গে স্বাভাবিকীকরণ প্রক্রিয়া বন্ধ করতে পারে অথবা ইসরায়েলি বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিতে পারে। এছাড়া পশ্চিম তীর সংযুক্ত হলে নিরাপত্তা বাণিজ্য সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আব্রাহাম চুক্তিও ঝুঁকিতে পড়তে পারে, যা আবার আরব ইসরায়েল যুদ্ধের সম্ভাবনা বাড়াতে পারে। এর আগে সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলকে সতর্ক করেছিল। পাশাপাশি সৌদি আরব ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান জাতিসংঘের ৮০তম অধিবেশনে আহ্বান জানান। এদিকে সম্প্রতি যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। চলতি বছর স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে একই সিদ্ধান্ত নিয়েছিল। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, শিগগিরই আরও কিছু ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। ইরান তৈরি করছে আরও নির্ভুল ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র, নতুন যুদ্ধের ইঙ্গিত, মহাবিপদে ইসরায়েল। ইরান আবার ইসরায়েলের বিরুদ্ধে হামলার জন্য ক্ষেপণাস্ত্র তৈরিতে মনোযোগ দিচ্ছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে স্পষ্টভাবে জানিয়েছেন, পূর্বের চেয়ে আরও নির্ভুল ও শক্তিশালী হামলা চালানোর জন্য তাদের দেশ সামরিক অস্ত্র তৈরি করছে। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে, ইরানের খোজির, পারচিন ও সারুদ ক্ষেপণাস্ত্র কেন্দ্রগুলোতে পূর্ণাঙ্গ পুনর্নির্মাণ চলছে। এই কেন্দ্রগুলোতে ইরানের অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। মার্কিন গবেষক সেম লেয়ার জানিয়েছেন, সাম্প্রতিক যুদ্ধে ক্ষতিগ্রস্ত ক্ষেপণাস্ত্র কেন্দ্রগুলো পুনরায় চালু হচ্ছে। গত জুনে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে ইরান অন্তত ৫৭০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। সে কারণে দেশের অস্ত্রাগারে থাকা ক্ষেপণাস্ত্রের এক তৃতীয়াংশ কমে যায়। আর যুদ্ধ শুরুর এক মাস আগেও তেহরান ২০০টির বেশি ক্ষেপণাস্ত্র তৈরি করেছিল। পশ্চিমাদের কঠোর বাণিজ্যিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান কিভাবে ক্ষেপণাস্ত্র তৈরি করছে তা নিয়ে প্রশ্ন উঠছে। পশ্চিমা গোয়েন্দারা বলছেন, তেহরান চীন থেকে প্রয়োজনীয় রাসায়নিক সংগ্রহ করছে, আর যদিও এখনও প্রমাণ দেখানো যায়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্রের পরিকল্পনা করেছেন। তিনি ইরানকে শর্ত দিয়েছিলেন ক্ষেপণাস্ত্র হামলার ক্ষমতা ৫০০ কিলোমিটারের নিচে নামাতে। তবে ইরানের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের প্রধান আলী লারিজানি তা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, পশ্চিমারা আলোচনার স্লোগান তোলে, কিন্তু বাস্তবে তারা ভিন্ন কিছুই চায়। আমরা যুক্তিসঙ্গত আলোচনার জন্য প্রস্তুত। এদিকে সম্প্রতি ইরান আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM এর সফল পরীক্ষা চালিয়েছে। আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও ধারণা করা হচ্ছে, নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ৫,০০০ কিলোমিটারের মধ্যে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করা সম্ভব। ইসরায়েলের পারমাণবিক রহস্য ফাঁস, ইরানের গোয়েন্দারা হাতে পেয়েছে স্পর্শকাতর নথি। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় সম্প্রতি ইসরায়েলের পারমাণবিক কেন্দ্র বিজ্ঞানীদের সম্পর্কিত চাঞ্চল্যকর তথ্য সংগ্রহ করেছে। ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই তথ্য শ্রেণীবদ্ধ স্পর্শকাতর। বুধবার রাতে ইরানের জাতীয় টিভিতে বিশেষ এক সাক্ষাৎকারে অনুষ্ঠানটি প্রকাশ করা হয় যে গোয়েন্দা বাহিনী গত জুনে ইসরায়েলের কৌশলগত ও স্পর্শকাতর পারমাণবিক কেন্দ্র এবং বিজ্ঞানীদের নিয়ে গোপন তথ্য নথি সংগ্রহ করেছিল। এই ডেটার মধ্যে রয়েছে নথি, ছবি এবং ভিডিও। ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব জানান, এই অপারেশনের মূল অগ্রাধিকার ছিল ডেটা নিরাপদভাবে দেশে স্থানান্তর করা। তিনি বলেন, এই গুপ্তধন ভাণ্ডারে ইসরায়েল সরকারের সম্পর্কিত লক্ষ লক্ষ পৃষ্ঠার গুরুত্বপূর্ণ তথ্য আছে। এর মধ্যে রয়েছে বর্তমান ও পুরাতন অস্ত্র প্রকল্প, পারমাণবিক অস্ত্রের মানোন্নয়ন ও পুনঃপ্রক্রিয়াজাতকরণ ও যুক্তরাষ্ট্র ইউরোপীয় দেশগুলোর সঙ্গে যৌথ প্রকল্পের তথ্য, প্রশাসনিক কাঠামো সংশ্লিষ্ট ব্যক্তিদের সম্পূর্ণ তথ্য। মন্ত্রী আরও জানান, নথিতে আমেরিকান ও ইউরোপীয় বিজ্ঞানী, গবেষক এবং ঊর্ধ্বতন পরিচালকদের নাম, তাদের প্রতিষ্ঠান, কোম্পানি ও ঠিকানা সহ তথ্য রয়েছে। এছাড়া জুড়ে ইরানের গোয়েন্দারা ১৮৯ জন ইসরায়েলি পারমাণবিক ও সামরিক বিশেষজ্ঞকে শনাক্ত করেছে। খতিব দাবি করেন, মূল দুই কারণে অর্থের লোভ ও সরকারের দুর্নীতিবাজ প্রধানমন্ত্রীর প্রতি ঘৃণা ইসরায়েলের বিভিন্ন প্রতিষ্ঠান ও সাধারণ নাগরিকেরা ইরানের সঙ্গে সহযোগিতা করেছে। তিনি বলেন, এখন আমি সেই দুর্নীতিবাজ নেতাকে বলছি, ইরানে পানি সমস্যা নিয়ে মাথা ঘামানোর আগে তার নিজের কর্মচারীদের জীবন ও জীবিকা নিয়ে ভাবা উচিত, যারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং এখনও করছে।
গাজার পথে মানবিক সাহায্য বহরে রাতভর ড্রোন হামলা, আতঙ্ক ছড়ালো সাগরে। ফিলিস্তিন অবরুদ্ধ গাজার দিকে যাত্রা করা গ্রিসের উপকূলে থাকা মানবিক সাহায্য বহরে মঙ্গলবার 23 সেপ্টেম্বর গভীর রাতে একাধিক ড্রোন বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই সময় আকাশে ইসরায়েলি ড্রোনের উপস্থিতিও লক্ষ্য করা গেছে বলে জানিয়েছে ত্রাণবহরের সদস্যরা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এক বিবৃতিতে জানিয়েছে, একাধিক ড্রোন এবং অজ্ঞাত বস্তু নৌযানগুলোর পাশে পড়তে দেখা গেছে। এর ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং অনেক নৌযান থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আমরা হামলাগুলো সরাসরি প্রত্যক্ষ করছি, তবে আমরা ভয় পাইনি। বিবৃতিতে হতাহতের কোনো তথ্য প্রকাশ করা হয়নি। এথেন্স থেকে বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে জানা গেছে, গাজার দিকে ইসরায়েলি অবরোধ ভেঙে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য চলতি মাসের শুরুতে বার্সেলোনা থেকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যাত্রা শুরু করেছিল। এদিকে জার্মান মানবাধিকার কর্মী ও ফ্লোটিলা সদস্য ইয়াসমিন আকার ইনস্টাগ্রামে পোস্ট করা এক ভিডিওতে জানিয়েছেন, মোট 5টি জাহাজে হামলা করা হয়েছে। তিনি বলেন, আমরা কেবল মানবিক সাহায্য বহন করছি, আমাদের কাছে কোনো অস্ত্র নেই, আমরা কারোর জন্য হুমকি নই। ইসরায়েলি হাজার হাজার মানুষকে হত্যা করছে এবং মানুষকে অনাহারে রাখছে। আগের এক ভিডিওতে আকার জানান, কর্মীরা একসময় আকাশে 15 থেকে 16টি ড্রোন দেখতে পেয়েছিলেন। ফিনল্যান্ড বলছে, ইসরায়েলের দখলদারিত্ব শেষ না হলে ক্ষতি ভারী। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্ব শেষ করতে হবে, এমন মন্তব্য করেছেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব। জাতিসংঘ সাধারণ পরিষদে দেওয়া ভাষণে তিনি বলেন, 1967 সাল থেকে চলমান এই দখলদারিত্ব অবিলম্বে বন্ধ করতে হবে। স্টাব গাজার মানবিক বিপর্যয়কে অসহনীয় উল্লেখ করে অবিলম্বে যুদ্ধবিরতি, মানবিক সহায়তা প্রবেশ এবং বন্দীদের মুক্তির আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি মন্তব্য করেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কোনো অধিকার ইসরায়েলের নেই। বার্তা সংস্থা আনাদুলু বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর এই তথ্য জানিয়েছে। প্রেসিডেন্ট স্টাব বলেন, রাশিয়ার ইউক্রেনে আগ্রাসনের কোনো অধিকার নেই, ঠিক তেমনি ইসরায়েলেরও ফিলিস্তিনে আইন লঙ্ঘনের অধিকার নেই। কোনো রাষ্ট্রেরও অর্থনৈতিক বা কৌশলগত স্বার্থের কারণে সুদান বা কঙ্গোর ভূখণ্ডে প্রক্সি যুদ্ধ চালানোর অধিকার নেই। তিনি গাজায় চলমান মানবিক বিপর্যয়ের প্রসঙ্গে বলেন, গাজার সাধারণ মানুষের চরম ভোগান্তির শিকার হয়েছে, মানবিক বিপর্যয় অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। এটি আন্তর্জাতিক ব্যবস্থার ব্যর্থতার প্রতিফলন। স্টাব আরও বলেন, ইসরায়েল ও ফিলিস্তিনের নিরাপত্তা নিশ্চিত করতে আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে এবং ফিলিস্তিনের রাষ্ট্র ও সার্বভৌমত্বের ন্যায্য অধিকারকে সম্মান করতে হবে। তার ভাষ্য, 1967 সালে যে দখল শুরু হয়েছিল তা শেষ করতে হবে এবং সব ইস্যুর স্থায়ী সমাধান করতে হবে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সংস্কারের আহ্বান জানান স্টাব। তিনি বলেন, কম প্রতিনিধিত্বশীল অঞ্চলগুলোকে আরও সুযোগ দিতে হবে এবং কোনো রাষ্ট্রের ভেটো ক্ষমতা থাকা উচিত নয়। তিনি প্রস্তাব করেছেন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা বাড়াতে হবে, এশিয়ার জন্য 2টি, আফ্রিকার জন্য 2টি এবং লাতিন আমেরিকার জন্য 1টি। এছাড়া কোনো সদস্য যদি জাতিসংঘ সনদ লঙ্ঘন করে, তার ভোটাধিকার স্থগিত করতে হবে।
জাতিসংঘের সমর্থন পেল সৌদি নেতৃত্বাধীন ফিলিস্তিন শান্তি উদ্যোগ। গাজা ইসরায়েল আগ্রাসন বন্ধ, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নের জন্য সৌদি নেতৃত্বাধীন বৈশ্বিক জোট জাতিসংঘের ব্যাপক সমর্থন পেয়েছে। বুধবার 25 সেপ্টেম্বর নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের পাশাপাশি অনুষ্ঠিত হয় জোটটির উচ্চ পর্যায়ের বৈঠক। এতে প্রায় 110-এর প্রতিনিধি উপস্থিত ছিলেন। সভায় আয়োজন করেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান, ইউ নীতি প্রধান কায়া কাল্লাস এবং নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বের্ত আইদে। সভায় বক্তারা অবিলম্বে যুদ্ধবিরতি, হামাসের নিরস্ত্রীকরণ এবং জিম্মিদের মুক্তির দাবি জানান। এছাড়া যুদ্ধোত্তর প্রশাসনে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়া ও ফিলিস্তিনের স্বীকৃত সীমারেখা পুনঃপ্রতিষ্ঠার আহ্বান উঠে আসে। প্রিন্স ফয়সাল বলেন, শুধু ঘোষণা নয়, বাস্তবায়ন জরুরি। গাজা যুদ্ধ শেষে দখলকৃত ভূখণ্ডে ফিলিস্তিনি কর্তৃপক্ষই একমাত্র বৈধ সরকার হবে। তিনি আরও জানান, সৌদি আরব কূটনৈতিক ও মানবিক প্রচেষ্টা অব্যাহত রাখবে, যাতে 1967 সালের সীমারেখা অনুযায়ী ফিলিস্তিনের সীমানা পুনঃপ্রতিষ্ঠিত হয়। ইউ প্রতিনিধি কায়া কাল্লাস গাজার পরিস্থিতিকে অসহনীয় আখ্যা দিয়ে বলেন, যুদ্ধবিরতি জিম্মিমুক্তি স্থায়ী শান্তির একমাত্র উপায়। তিনি জানান, ইউ ফিলিস্তিনি কর্তৃপক্ষকে 3 বছরে 1.9 বিলিয়ন ডলার সহায়তা দেবে এবং দীর্ঘমেয়াদী সংস্কারে নতুন দাতা গোষ্ঠী গঠন করবে। ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা ভিডিও বার্তায় বলেন, নিউ ইয়র্ক ঘোষণা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পথে অপরিবর্তনীয় রূপরেখা দিয়েছে। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী আইদে মনে করিয়ে দেন, ফিলিস্তিনের পরিস্থিতি খারাপ থেকে ভয়াবহতে পৌঁছেছে। তিনি বলেন, লক্ষ্য অপরিবর্তিত থাকলেও কৌশল বদলেছে, এখন সময় ঘোষণাকে বাস্তবে রূপ দেওয়ার। মাঝ আকাশে জরুরি অবতরণ, ইসরায়েলি যাত্রী অসুস্থ হয় বিমান সৌদিতে নামে। মাঝ আকাশে এক ইসরায়েলি যাত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়ায় ইসরায়েলিদের বহনকারী একটি বিমান সৌদি আরবে জরুরি অবতরণ করেছে। বুধবার 24 সেপ্টেম্বর ফ্লাই দুবাইয়ের বিমানটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। খবর অনুযায়ী স্থানীয় সময় বিকাল 4টা 17 মিনিটে বিমানটি রওনা দেয় এবং 1 ঘন্টা পর সৌদি আরবের রিয়াদে জরুরি অবতরণ করে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, বিমানে থাকা এক যাত্রী স্ট্রোকে আক্রান্ত হন। তাকে দ্রুত রিয়াদের হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বর্তমানে চিকিৎসাধীন। বিমানটি সৌদি আরব থেকে অল্প সময়ের মধ্যে ইসরায়েলে পৌঁছাবে বলে জানা গেছে। দখলদার ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তবে 2023 সালের শেষ দিকে সম্পর্ক গড়ার সম্ভাবনা থাকলেও 7 অক্টোবর হামাসের হামলার পর তা স্থগিত হয়। এরপর থেকে ইসরায়েল গাজায় হামলা চালিয়ে আসছে, যেখানে এখন পর্যন্ত 65,000-এর বেশি মানুষ নিহত এবং 1.5 লাখের বেশি আহত হয়েছেন। অনেক মানুষের ধ্বংসস্তূপের নিচে আটকে থাকায় প্রকৃত সংখ্যা আরও বেশি বলে ধারণা করা হয়। কান কামড়ে ছিঁড়ে দিলেন স্ত্রী, দাম্পত্য কলহে কানপুরে চাঞ্চল্যকর ঘটনা। ভারতের উত্তরপ্রদেশের কানপুরে দাম্পত্য কলহের এক পর্যায়ে এক নারী তার স্বামীর ডান কান কামড়ে ছিঁড়ে দিয়েছেন। ঝগড়ার ঘটনায় স্বামী স্ত্রী উভয় থানায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, সোমবার রাতে ওই ঘরের ঝগড়ার এক পর্যায়ে ঘটনা ঘটে। আহত স্বামীর নাম অমিত সোনকার। তিনি জানান, তার স্ত্রী সারিকা প্রথমে মারধর করেন এবং পরে দাঁত দিয়ে কান কামড়ে ছিঁড়ে দেন। অমিত বলেন, সে আমার সঙ্গে থাকতে চায় না, টাকার পাশাপাশি আলাদা বাড়ি চাচ্ছে। আমরা তো গরিব মানুষ, বাজারে সবজি বিক্রি করে সংসার চালাই, এত টাকা কোথায় পাবো? তিনি আরও জানান, তিনি সোফায় ঘুমিয়েছিলেন, তখন স্ত্রী ঝগড়া শুরু করেন এবং আক্রমণ করেন। আত্মরক্ষার চেষ্টা করলে আরও মারধর করা হয়, শেষে কান কামড়ে ছিঁড়ে ফেলা হয়। এছাড়া তাকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়েছিল বলে অভিযোগ। উভয়ের প্রেমের সম্পর্ক থেকে ৮ বছর আগে বিয়ে হয়েছিল। বর্তমানে তাদের সম্পর্ক ভেঙে গেছে এবং আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। পুলিশ জানিয়েছে, উভয়ের অভিযোগের ভিত্তিতে মামলা গ্রহণ করা হয়েছে এবং তদন্ত চলছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।